দোস্ত, মাশাআল্লাহ, আমাদের নূর আল সাফার মধ্যে অফার দিছে। মাশাআল্লাহ, দেশি ভাই আসছে অনেক দূর থেকে। ভাইজানের বাড়ি হচ্ছে শরীয়তপুর। ভাইজান একটা মোবাইল নিছে, মোবাইলটার লুকস দেখেন, জবরদস্ত একটা মোবাইল। এটা হচ্ছে Redmi 13C, 8 GB plus 4 GB RAM, 256 GB storage, 5000 battery, 1 বছর ওয়ারেন্টি। মোবাইলটার প্রাইস হচ্ছে অনলি 390 দিরহাম, 390 দিরহাম মোবাইলটা নিছে। সাথে গিফট কি কি দিছি দেখেন ভাইজানকে। একটা আলট্রা ওয়াচের স্মার্ট ওয়াচ দিয়েছি, মাশাআল্লাহ, জবরদস্ত একটা স্মার্ট ওয়াচ। তারপর একটা কিং এর হেডফোন দিছি, তারপর একটা ডলফের একটা নেকব্যান্ড ব্লুটুথ দিছি, সাথে একটা সিম কার্ড গিফট করছি। ফোর ফোর আইটেম ভাইজানে নিছে অনলি কয় দিরহাম? অনলি 390 দিরহামে। ভাইজান বলেন, আপনার কেমন লাগছে? আপনি কোন মোবাইল নিছেন? Redmi 13?
Redmi 13
13C। Price কত দিছে আপনাকে?
প্রাইস 390 দিরহাম।
গিফট কি কি দিছে আপনাকে?
গিফট এখানে আলহামদুলিল্লাহ চারটা গিফট দেওয়া হয়েছে। শুক্রিয়া আপনাদেরকে, thank you, ধন্যবাদ।
কেমন লাগছে আমাদের নূর আল সাফাতে?
আমার এখানে এসে অনেক ভালো লাগছে। আমি এর আগেও এখান থেকে সার্ভিস নিয়েছি। ভাইদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাই আসবেন ইনশাআল্লাহ এখানে। ইমারাতের ভিতরে যারা আছেন এখানে আসবেন, সর্বনিম্ন প্রাইসে এখানে সেট দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা সবাই আসবেন, যখন মোবাইল নেবেন মোবাইলের সাথে অনেক কিছু গিফট পাবেন, অরিজিনাল মোবাইল পাবেন। এটা হচ্ছে বাংলাদেশি দোকান, সবসময় ডিসকাউন্টে মোবাইল পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। কারো যদি প্রয়োজন হয় আমাদের নূর আল সাফাতে আসবেন, আর স্ক্রিন নাম্বার তো আছে, নক করবেন। আসসালামু আলাইকুম।